যখন এভাবে বাড়ি খাবে তখন আপনার দামি একটা ফোনের ডিসপ্লেটা প্রবলেম দেখা দিতে পারে, এই জন্য আমরা এটা হোল করে দেওয়া হয়েছে। এই জন্য স্টিচিং করে আপনার ডিসপ্লে যাতে সমস্যা না হয়। এখানে সেভেন ইঞ্চি প্লাস একদম ইজিলি দুটো ফোন আপনি ক্যারি করতে পারবেন। এই দুটো ফোন রাখার পরও ইজিলি লেগেছে, দেখেন একদম ইজিলি পড়তেছে না। যে প্রোডাক্টটা দেখাইছি সেম প্রোডাক্টটি যদি হয়ে থাকে, আপনি যদি না নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে আপনি রিটার্ন করতে পারবেন। প্রোডাক্ট দেখে চেক করে তারপরে নিতে পারবেন। হ্যান্ড ক্যাশ রাখার জন্য আলাদা একটা স্লট দেওয়া আছে। এপাশে চারটা ডেবিট কার্ড ক্রেডিট কার্ড রাখতে পারবেন। আমি দেখেন দুইটা ফোন সহ হাই কোয়ালিটি, হাই কোয়ালিটির কারণে একদম অ্যাকচুয়ালভাবে লাগবে। দুটি ফোন এই যে কাভার সহ রাখছি, কারণ হচ্ছে হাই কোয়ালিটি ম্যাগনেট হওয়াতে এটা পড়বে না, একদম হাই কোয়ালিটি ম্যাগনেট, এটা ডিসপ্লে সমস্যা হবে না। এই জন্য এখানে স্পেস দেওয়া, স্পেসিং করে দিয়ে তারপর হচ্ছে হলো আপনি স্টিচিং করে দেওয়া হয়েছে। এখানে একটা এক্সট্রা Leather ইউজ করা হয়েছে। এখানে এটা ভিতরের দিকে একটু ডাবানো আছে যাতে হোল্ড করা আছে, এই জন্য আপনার ফোনটা যাতে ডিসপ্লে সমস্যা না হয়, একদম ইজিলি রাখতে পারবেন। দেখবেন অনেকগুলো উপরে দিয়ে থাকে, অনেকগুলো অনেকে সেল করে, আমি দেখেছি এখানে ম্যাগনেটটা ওরা কি করে ভিতরে এভাবে ঢুকাই দেয়, তখন আপনার ডিসপ্লের সাথে বাড়ি খাবে, তখন আপনার দামি একটা ফোনের ডিসপ্লেটা প্রবলেম দেখা দিতে পারে। এই জন্য আমরা এটা হোল্ড করে দেওয়া হয়েছে, এই জন্য স্টিচিং করে আপনার ডিসপ্লে যাতে সমস্যা না হয়। এখানে খুব ইজিলি রাখতে পারবেন, দুটি ফোন ক্যারি করতে পারবেন। দুটি কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা চকলেট কালার, একটা ব্ল্যাক কালার। এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটি বক্স পাবেন, বক্সের সাথে এরকম একটি ওয়ারেন্টি কার্ড পাবেন, তিনশো পঁয়ষট্টি দিনের রিপ্লেস ওয়ারেন্টি কার্ড পাবেন একটি। দুটি কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ইনবক্স করুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।